নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। যদি ভগবান আপনার বাড়িতে বসবাস করেন বা আপনাকে কৃপা করেন, তাহলে অবশ্যই আপনি কুড়িটি সংকেত পাবেন। চলুন তাহলে আজকে জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে কি কি সংকেত ভগবান আমাদের দেয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। ভগবানকে সন্তুষ্ট করার জন্য মানুষ সকালে বিকেলে প্রদীপ জ্বালানোর পাশাপাশি ভোগ দেন, যাতে ঈশ্বরের দয়া আমাদের সকলের ওপর বিরাজমান থাকে। কখনো কখনো এমনও হয় যে ঈশ্বর আপনার বাড়িতেই রয়েছেন, কিন্তু আপনার কিছু ভুলের কারণে তিনি চলে যান। আপনার কিছু কার্যকলাপের কারণে তিনি আর ঘরে থাকেন না। কারণ প্রায় মানুষ এই ভুল করে যে তারা কখনো পূজা পাঠ করে এবং আবার কখনো পুজো পাঠ ছেড়ে দেয়, তারপর কয়েকদিন পর আবার পুজো শুরু করে, আবার পুনরায় ত্যাগ করে। এই সব করা অনুচিত। এর মাধ্যমে ঈশ্বর আপনার বাড়ি থেকে চলে যান। অনেক মানুষেরা বলেন যে আমি তো প্রতিদিন পুজো করি, কিন্তু তবুও ঈশ্বর আমার সাথে থাকেন না। আপনার এ সকল শব্দ ঈশ্বরকে ক্রুব্ধ করে। তাই আজ আমরা এই সংকেতগুলো জানব, যাতে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। তো চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই সেই সংকেতগুলি কি কি। এবার আমরা জানব সেই কুড়িটি সংকেত। প্রথম সংকেত, যখন আপনি ঘুমাচ্ছেন এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে, এবং যদি আপনাদের এই সময় ঘুম ভেঙে যায় এবং ব্রহ্ম মুহূর্তে যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন যেমন মন্দিরে আপনি পুজো করছেন বা মন্ত্র পাঠ করছেন, তাহলে এই ধরনের স্বপ্নগুলি ঈশ্বরের উপস্থিতির সংকেত এবং আপনার ভালো সময় আগমনের কথাও জানাচ্ছেন ভগবান। অনেক সময় যখন দেখেন আপনি সকালে স্নান করে প্রস্তুত হন, তখন একটি বিশেষ সুগন্ধ আপনার বাড়িতে আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা আপনার বাড়ির অন্য কেউ অনুভব করে না, শুধুমাত্র আপনিই এটি অনুভব করতে পারেন। এটি কোনো পারফিউম বা সেন্টের সুগন্ধ নয়, এটি সূক্ষ্মভাবে দেবী দেবতাদের ক্রিয়া নির্দেশ করে। এবং যখন নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করে তখন বাড়ির ভেতর থেকে দুর্গন্ধ আসতে থাকে। কিন্তু যখন ঈশ্বরের উপস্থিতি থাকে, পজিটিভ এনার্জির প্রবেশ ঘটে এবং আপনি সতেজ সুন্দর সুগন্ধ অনুভব করতে পারেন।
যখন আপনি পুজো করতে যান তখন যদি কোনো জীব যেমন কুকুর, বেড়াল, গরু বা অন্য কাউকে আপনার দরজার সামনে দেখতে পান, তা যদি সপ্তাহে তিন চারবার ঘটে তাহলে ঈশ্বর আপনার বাড়িতেই প্রবেশ করেছেন। কেননা গরুকে মা ভগবতী হিসেবে মন্য করা হয় এবং কুকুর ভৈরব বাবার প্রতীক। কখনো তাদের তাড়াবেন না, বরং তাদের সন্তুষ্ট করতে কিছু খাদ্য প্রদান করুন। যদি আপনি ব্রহ্ম মুহূর্তে শাঁখের শব্দ, মন্ত্রের আওয়াজ, ঘন্টার আওয়াজ শুনেন বা কেউ আপনাকে রাম রাম বলছে এমন শব্দ শোনা যায়, তাহলে এটাও একটি সংকেত যা জানায় যে ঈশ্বর আপনার বাড়িতেই আছেন এবং আপনার ভালো সময় আসছে। যদি আপনার রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্নে মন্দির বা ঈশ্বরের মন্দির প্রতিচ্ছবি বা ঈশ্বরের ছবি দেখেন, তাহলে এটি আপনাদের ওপর ঈশ্বরের দয়া বোঝার উপায়। কখনো কখনো দেখা যায় যে আপনি কিছু করবার চেষ্টা করেন কিন্তু মনে সন্দেহ হয়। এটা বুঝতে হবে যে আপনার উপর কিছু দেবদেবীর আশীর্বাদ রয়েছে। যাদের ওপর ঈশ্বরের দয়া রয়েছে তারা সম্মান সর্বত্র পান। যদি কোনো ব্যক্তির কম পরিশ্রমও সেই সফলতা লাভ হয়, তাহলে তাই সেটি ঈশ্বরের দয়ার চিহ্ন। ঈশ্বর তাদের সকল সমস্যার হাত থেকে বাঁচায়। যারা ঈশ্বরের উপর আত্মবিশ্বাসী তারা সব পরিস্থিতিতে সুখী হন। তাদের জীবনে যতই বেদনা হোক না, তারা সব সময় সুখী থাকেন, কখনোই সমস্যায় পড়েন না। যদি আপনি কোথাও পেঁচা দেখেন তাহলেও এটি একটি শুভ সংকেত, কারণ পেঁচা মা লক্ষ্মীর বাহন হিসাবে ধরা হয়। তাই যদি আপনি কোথাও আকস্মিকভাবে পেঁচা দেখে থাকেন তাহলে জানবেন আপনার বাড়িতে দ্রুত মা লক্ষ্মীর আগমন হবে। খাবারে পরিবর্তন আসা। যখন মা লক্ষ্মী বাড়িতে আসেন তখন বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাসের পরিবর্তন হতে শুরু হয়। এরকম বাড়ির লোকেরা কম ক্ষুধা অনুভব করে। উল্লেখ্য, তারা আমিষ খাদ্য থেকে দূরে থাকতে শুরু করে। আবার লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্নতাকে বেশি পছন্দ করে। যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানে মা লক্ষ্মী নিজে বিরাজ করেন। সকালবেলা যদি আপনি কোথাও হাঁটতে যান বা আপনি কোথাও বেরোন বা কাউকে বাড়ির সামনে ঝাড়ু দিতে দেখেন, তাহলেও এটি শুভ সংকেত। হিন্দু ধর্মে শাঁখের অনেক গুরুত্ব রয়েছে। সকালে ওঠার পর যদি আপনি শাঁখের আওয়াজ শুনতে পান তাহলে এটিও শুভ সংকেত মনে করা হয়। এভাবে সকালে শাঁখের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের সংকেত। যদি বাড়ি থেকে বের হওয়ার সময় তিন দিন ধরে আপনি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে জানবেন আপনার প্রার্থনা শুনেছেন ভগবান। আপনার কোনো বড় ইচ্ছা শীঘ্রই পূর্ণ হতে চলেছে।
যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু আসে এবং বাছুরকে দুধ দেয়, তাহলে আপনার ওপর এটা খুব ভালো সময় আসার সংকেত। যদি বাড়ির প্রধান দরজায় পাখিরা বাসা তৈরি করে, তাহলে এটিও একটি শুভ সংকেত। এটি নিশ্চিত যে আপনার পুজো সফল হয়েছে। পাখিও তাদের বাচ্চাদের আঘাত করবেন না, বরং তাদের জন্য খাবারের ব্যবস্থা করুন। পূজা করার সময় যদি কোনো অতিথি আসে, তবে এটি ঈশ্বরের দেওয়া সংকেত। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তাহলে এটি জানায় যে ঈশ্বর আপনার পুজো গ্রহণ করেছেন। যদি আবার দেখেন পুজোর সময় জ্বালানো মোমের শিখা হঠাৎ করে অত্যধিক বিশাল হয়ে যায়, তাহলে বোঝা যায় আপনার পুজো সফল হয়েছে, ঈশ্বরের দয়ার দ্বারা আপনার দুর্দশা শেষ হতে চলেছে। যদি আপনার ঘুম প্রায় সকাল তিন থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়, তাহলে এটি একটি ঈশ্বরের সংকেত। যদি আপনার ঘুম প্রতিদিন ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যেই ভেঙে যায়, তবে এই শুভ সময়কে অপচয় করবেন না। এই সময়ে পুনরায় ঘুমানো উচিত নয়, এটি একটি বড় ভুল হতে পারে। জাগার পর স্নান করে নিত্যকর্ম সম্পূর্ণ করুন এবং ভগবানের ধ্যান, পুজো পাঠ করুন। এতে আপনি জীবনে সুখ শান্তি লাভ করবেন এবং আপনার সমস্ত মনের ইচ্ছে পূরণ হবে। যে ব্যক্তি রাত তিনটের পরে বারবার ঘুম ভেঙে যায় বা ঘুম হালকা হয়ে যায়, এটিও খুব শুভ সংকেত। এমন সময় বলা হয় রাত তিনটের পর দেব দেবীর শক্তি জাগ্রত হয়। এসব প্রতিনিয়ত আপনার উপকারের সংকেত। যদি আপনি আপনার স্বপ্নে উঁচু উঁচু পর্বত দেখতে পান এবং সেখান থেকে প্রবাহিত একটি ঝর্ণা আপনি দেখতে পান এবং আপনি ওই জল পান করেন, তবে নিশ্চয়ই আপনি সাফল্যের শিখরে উঠে যাবেন। যদি আপনি আপনার শিক্ষার সঠিক ব্যবহার করে পরিবার পরিচালনা করতে সক্ষম হন, তবে এটি ঈশ্বরের আশীর্বাদ থেকেই সম্ভব। পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা শিক্ষিত হলেও শিক্ষা কিভাবে ব্যবহার করতে হয় তা জানেন না। যদি সঠিকভাবে শিক্ষা ব্যবহার করতে পারে, তাহলে মানুষের জীবনে উন্নতি হয়। যদি আপনি জীবনে সুসংগঠিত জীবনসঙ্গী পান, তবে এটিও পরমেশ্বরের দয়া থেকেও সম্ভব। একজন ভালো জীবনসঙ্গী আপনার পুরো জীবনকে সুখী করে তোলে, কিন্তু যদি জীবনসঙ্গী খারাপ হয়, তাহলে পুরো জীবন ঝগড়া এবং কলহের মধ্যেই কাটবে। যদি কোনো ব্যক্তির সন্তান আদেশশীল হয়, তবে এটিও পরমেশ্বরের দয়া। না হলে আজকের যুগে বেশিরভাগ মানুষ তাদের সন্তানের কারণে দুঃখ পায়। ঠিক ভুলের মধ্যে পার্থক্য করার ক্ষমতা যাদের আছে তাদের উপরে ঈশ্বরের আশীর্বাদ থাকে। যে সকল মানুষ স্বপ্নে ভগবানের দর্শন করেন তাদের উপর দেব দেবীদের দয়া থাকে।
নইলে ঈশ্বরকে দেখা সম্ভব নয়। যে ব্যক্তি ক্রোধের ওপর নিয়ন্ত্রণ থাকে, যে ব্যক্তির মন শান্ত রাখে এবং যে প্রতিটি পরিস্থিতি সঠিকভাবে মোকাবিলা করতে পারে, তাদের ওপর ঈশ্বরের অবশ্যই আশীর্বাদ থাকে। ঈশ্বর আমাদের প্রকৃত রূপে দৃশ্যমান নন, কিন্তু কিছু মানুষ আছে যাদের ঈশ্বরের রূপে মনে করা হয়, যেমন মা, বাবা, গুরু, ব্রাহ্মণ। যদি কোনো ব্যক্তি পুজোর সময় আপনার বাড়িতে প্রবেশ করে তবে এটিও খুব শুভ বলে মনে করা হয়। আপনি তাদের কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না। পুজোর সময় যদি ভগবানের মূর্তি বা প্রতিমা থেকে কোনো ফুল বা মালা আপনার কাছে পড়ে যায় তবে এটি খুব শুভ চিহ্ন। এর মাধ্যমে বোঝা যায় যে ভগবানের দয়া আপনার ওপর রয়েছে এবং আপনার মনস্কামনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। তাই ভালো দিনের জন্যে প্রস্তুত থাকুন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।